আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আজকের ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইকিউ এবং ম্যাথ আসে। তো আমরা এই আইকিউ এবং ম্যাথে বিশটা এপিসোডের মাধ্যমে সকল আইকিউ ম্যাথ সলভ করে দেওয়ার চেষ্টা করব, যাতে এই এক্সাম্পলগুলো আপনি যদি প্র্যাকটিস করে থাকেন তাহলে আর সমস্যা হওয়ার কথা না। এবং এটা যেহেতু হুবহু কমন আসে না, জাস্ট নিয়মটা আপনার কমন পড়ে, যার কারণে আমরা জাস্ট চাইবো যে এই নিয়মগুলো ফলো করলে যাতে আপনি কমন পেতে পারেন। আজকে বাইশ তেইশের সরি একুশ বিশের একটা কোশ্চেন অ্যানালাইসিস করে দেখি এবং সমাধান করার টেকনিকটাও সাথে সাথে বলে দিব। দেখেন প্রথম কোশ্চেনটা বলছে আপনার চল্লিশ থেকে একশো এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গড় কত? এখানে বলছে চল্লিশ থেকে বৃহত্তম মানে চল্লিশের বড় হতে হবে এবং একশো এর ক্ষুদ্র, একশো থেকে ছোট হতে হবে। এর মৌলিক সংখ্যা দেখেন কোনটা, চল্লিশ থেকে বড় মৌলিক সংখ্যা হচ্ছে একচল্লিশ এবং একশো থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে আপনার সাতানব্বই। এখন এই দুইটা সংখ্যার গড় কত, দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে দিলেই আমাদের অ্যান্সার চলে আসবে। সো এই নিয়মে প্রায় সাতটা আপনার শিফট আছে, সাতটা শিফটে এই এই নিয়ম থেকে কোশ্চেন আসছে। কখনো আসছে আপনার তিরিশ থেকে সত্তর, কখনো আসছে পঞ্চাশ থেকে আপনার নব্বই, এই টাইপের জাস্ট আপনার কম বেশ করছে, বাকি সব কিছু একই। এরপর দেখেন ধারা থেকে একটা কোশ্চেন আসছে, ধারা থেকে আসছে চার সাত দশ, এরপর হচ্ছে তেরো, ধারাটির কোন পদ তিনশো এক হবে? হ্যাঁ দেখেন এটা আসলে ধারাটা কোন ধারা, এটা আগে আমাদের চিহ্নিত করতে হবে। দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দেন তো কত হয় আপনার তিন আসে। আবার এই পদ থেকে এই পদ বাদ দেন তিন আসবে, এই পদ থেকে এই পদ বাদ দেন তিন আসবে। সো এটা একটা সমান্তর ধারা। যেহেতু সমান্তর ধারা, এক্ষেত্রে সমান্তর ধারার সূত্র হচ্ছে A plus N minus one into D. এখন এই জায়গায় আপনি কি কি পদ পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্রথম পদ এ, এটা প্রথম পদ, এরপর ডি অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার সাধারণ অন্তর, এটাকে ডি দ্বারা প্রকাশ করা হয়। এবং এন এর মানটা আমাদের নির্ণয় করতে হবে, কোন পদ এন এর মানটা নির্ণয় করতে হবে, আর এটা হচ্ছে আপনার এনতম পদের মান। সুতরাং আমাদের সূত্রটা লিখলাম এনতম পদের মান A plus N minus one into D. এরপর হচ্ছে জাস্ট আমরা সূত্রটা বসাই দিয়েছি, মানগুলো বসাই দিয়েছি। এখানে এন এর মান তিনশো এক, এর মান বসাইছি, এন এর মান নাই আমরা বের করতে হবে। এরপর হচ্ছে ওয়ান, ডি এর মান থ্রি, এখানে তিনশো এক আছে, এখানে ফোর লিখলাম, তিন দ্বারা এই দুইটাকে গুণ করে দিয়েছি, থ্রি এন মাইনাস তিন অক্ষে তিন। এরপর দেখেন আমরা চার থেকে তিন বাদ দিলে থাকে আপনার এক, চার থেকে তিন বিয়োগ করছি, থ্রি এন ঠিক আছে, এ পাশে থাকলো এক। এখন এক এই পাশে প্লাস আকারে আছে, এটা এই পাশে আসলে মাইনাস হবে, তিনশো এক থেকে এক বিয়োগ যাবে, থাকবে আপনার তিনশো। এখন তিনশোকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারি, সুতরাং এন এর মান বের হবে একশো। এই হচ্ছে ধারার। আমি মনে করব যে আপনার ধারার কোন পদ বের করতে বললে আর ভুল করবেন না, সুতরাং এন এর মানটা বের করলেই আপনার কাজ শেষ।
আশা করি এটা বুঝতে পারছেন। এই টাইপের ধারা থেকে আপনার চট্টগ্রাম এবং হচ্ছে আপনার জাহাঙ্গীরনগরে অবশ্যই কোশ্চেন আসবে, যেই শিফটেই হোক যেই ইউনিটেই হোক, ধারা থেকে অবশ্যই কোশ্চেন আসবেই। ধারার যেই বাকিগুলো আছে সমষ্টি এবং আপনার গুণোত্তর ধারা, এগুলো আমরা পর্যায়ক্রমে বাকি কোশ্চেনগুলোতে ইতিমধ্যে পেয়ে যাব। এর এরপরে একটা কোশ্চেন আসছে আপনার শতকরা থেকে। হ্যাঁ, শতকরা কোশ্চেনটা বলছে শতকরা বার্ষিক এত টাকা মুনাফায়, অর্থাৎ এটা হচ্ছে আর এর মান, এত টাকা মুনাফায় বা সুদে কত টাকার কত টাকার আট বছরের সুদ, এটা হচ্ছে সুদ, এটা হচ্ছে সুদের মান, আট বছরের সুদ সুদ ছত্রিশশো টাকা মুনাফা হবে। অর্থাৎ আপনার মেইন টাকাটা কত টাকায় দিলে আপনার কত টাকা দিলে আট বছর পরে এত টাকা হারে আপনার সুদ হবে ছত্রিশশো। এখান থেকে আপনার মুনাফা মানে মেইন টাকাটা বের করতে হবে, আসল যেটা এটা বের করতে হবে। আপনাকে কি কি মান পেয়েছেন কোশ্চেন থেকে এটা লিখবেন। এরপরে সূত্র হচ্ছে I equal to P N R. I হচ্ছে আপনার সুদ, পি হচ্ছে আসল টাকা মেইন টাকা, এন হচ্ছে আপনার বয়স, সরি এই জায়গায় আপনার বছর বোঝাবে, আর আর হচ্ছে আপনার সুদের হার বা যে যেটা আপনার এখানে একশো থাকবে সবসময়, হ্যাঁ আর এর মান থাকবে, যেহেতু আপনার এই যে আর এর এখানে যদি আপনার এরকম থাকে যে সুদের হার, সুদের হার এরকম থাকে যে সুদের হার হচ্ছে এইট পয়েন্ট ফাইভ, তার মানে হচ্ছে এইট পয়েন্ট ফাইভ বাই একশো আছে, হার মানে হচ্ছে আপনার বা ভগ্নাংশ আকারে একশো থাকবে। এখানে আপনি জাস্ট পিটা এই পাশে নিয়ে আসে, যেহেতু আপনাকে পি বের করতে হবে, পিটা এই পাশে নিয়ে আসে সূত্রটাই বা সূত্রের মানগুলো বসায় দিয়ে জাস্ট কাটাকাটি করবেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, দশমিক থাকলে অনেকেই ভাববেন যে দশমিক থাকলে এটা কাটাকাটি কীভাবে করব। দশমিকটা এখানে উঠায় দিয়ে এই পাশে একটা এক নেবেন, হ্যাঁ অপোজিটে, আর এ পাশে জয়টার সংখ্যা থাকবে ওটা শূন্য নেবেন, তার মানে এখানে থাকলো পঁচাত্তর, এখানে দশ। আমি আশা করি বোঝাতে পারছি যে যেহেতু জায়গায় দশমিক গুণ করার কোনো সুযোগ নাই, সো এভাবে করবেন। আপনি দশমিকটা তুলে দিয়ে একটা এক নেবেন অপোজিট পাশে, লবে হলে হরে, হরে হলে লবে, আর জয়টা সংখ্যা এবারে থাকবে ওইটা শূন্য নেবেন। এই ছিল এখানকার তিনটা টাইপের অঙ্ক, একটা হচ্ছে আপনার গড় থেকে, একটা ধারা থেকে, একটা শতকরা থেকে। আচ্ছা, এরপরে থেকে আস দেখি একটু লসাগু গোসাগু। হ্যাঁ, এটা প্রতিবারে এখান থেকে কোশ্চেন আসে, লসাগু গোসাগু থেকে কোনো মিস হবে না, লসাগু গোসাগু অবশ্যই কোশ্চেন আসবে। এখন এই জায়গায় আপনার যদি থাকে যে এক দুটো সংখ্যা লসাগু গোসাগু দেওয়া আছে, একটা সংখ্যা দেওয়া আছে, অপর সংখ্যাটি আপনাকে বের করতে বলা হয়েছে, অথবা একটা আছে লসাগু গোসাগু গুণফল, ওটা অন্য সময় শিখবো, ওটা আরও ওটাও সহজ। তো এটা আজকে দেখি এখানে কি বলছে, দুটি সংখ্যা লসাগু এবং গসাগু দেওয়া আছে, একটা সংখ্যা দেওয়া আছে, অপর সংখ্যাটি আপনাকে বের করতে বলছে। অপর সংখ্যাটির সূত্র হচ্ছে লসাগু আর গসাগুর গুণফলকে যেই সংখ্যাটা আছে এটাতে ভাগ করবেন, অ্যান্সার চলে আসবে। আপনি যদি সূত্র মনে রাখতে না পারেন, তার মানে লসাগু আর গসাগু যেই সংখ্যা দুটো দেওয়া আছে এটা দুইটা গুণ করে বাকি যে সংখ্যাটা আছে ওটাতে ভাগ করবেন, আলটিমেটলি ওই অন্য সংখ্যাটা চলে আসবে। আচ্ছা, এই সংখ্যাটা দেখেন, এই এই অঙ্কটা, হ্যাঁ এই অঙ্কটা একটু গুরুত্বপূর্ণ। বলছে যে আপনার Six x minus y comma thirteen, আর এই পাশে বলছে one comma three x plus two y. এইখানে দেখেন এইটা হচ্ছে এটার সাথে রিলেটেড, আর এই তেরো হচ্ছে এই এটার সাথে রিলেটেড। হ্যাঁ, তারপর আমি হচ্ছে আপনার এই যে সমীকরণটা সাজা নিছি এটা। এখন এই কোশ্চেনটা আপনি যদি অঙ্ক করে করতে চান, অঙ্ক করে করা সম্ভব। আমি অঙ্ক না করে অপশন টেস্ট আকারে করতে পারি। কীভাবে অপশন টেস্ট? আপনি দেখেন আমি যেহেতু আগে করছি তো আমি একদমই একবার সময় যাতে নষ্ট না হয় তার জন্য আমি তাড়াতাড়ি করতেছি। এই অপশনটা নিলাম, তো এটা হচ্ছে এক্সের মান আর এটা হচ্ছে ওয়াইয়ের মান। তো এক্সের মানটা এই জায়গায় বসান। হ্যাঁ দেখেন ওয়াই, এই যে আমি বসাচ্ছি আপনার সিক্স এক্সের মান হচ্ছে ওয়ান মাইনাস ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ, ফাইভ বসালাম ইকুয়াল টু ওয়ান। তাহলে ছয় আর এক গুণ করে ছয় minus five equal to one, এ পাশে ওয়ান এ পাশে ওয়ান, তার মানে ও এই মানটা নিলে, এই যে এই মানটা নিলে এই প্রথমকার সমীকরণটা মিলে যাচ্ছে। এখন দ্বিতীয় সমীকরণটা দেখি, এটাতে আসলে এই ফাইভ এই মানটা নিলে ওয়ান ফাইভ মানটা নিলে মিলতেছে কিনা, থ্রি ইন্টু এক্সের মান ওয়ান প্লাস টু ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ, ফাইভ নিলাম ইন্টু ইকুয়াল টু তেরো, তাহলে তিন আর পাঁচ দুগুণা দশ ইকুয়াল টু তেরো, দশ আর তিনে হচ্ছে তেরো ইকুয়াল টু তেরো। সো দুই পাশে সমান, সুতরাং এটাই হচ্ছে আপনার কারেক্ট অ্যান্সার। অঙ্ক না করেও এভাবে আপনি অপশন টেস্ট করে অঙ্কটা করতে পারেন। আরেকটা অঙ্ক দেখেন, এটা বীজগণিতের অঙ্ক, A plus B equal to four, A B equal to আপনার ষাট হলে এ প্লাস বি এর মান কত? এখন যখন এ প্লাস বি মান করতে হবে তখন এ প্লাস বি হোল স্কোয়ারের আপনার হচ্ছে যে ইয়া নেবেন, সূত্র নেবেন, কারণ হোল স্কোয়ার ওই পাশে গিয়ে রুট করা যায়, এই পাশে আপনি এসে এটা রুট করতে পারবেন। হ্যাঁ, সুতরাং আরেকটা আছে এই যে A square plus B square, যখন এ স্কোয়ার বি স্কোয়ার মান করতে হবে তখন এই জায়গায় হবে টু, এই জায়গায় হবে টু, আর যখন হোল স্কোয়ার থাকবে তখন এই জায়গায় হবে ফোর। এটা ভুল করবেন না, এটা ভুল করলে কিন্তু অঙ্ক মানে নিশ্চিত ভুল হবে। তো এই জায়গায় জাস্ট মান বসাই দিচ্ছি, কাটাকাটি করে পরে আপনার রুটের মান আসবে, শেষ। আচ্ছা আরেকটা এই জায়গায় কিন্তু ভুল করবেন না ভাই, যখন আপনার এ বি মান করতে বলবে তখন হচ্ছে ফোর এবি সূত্র ফেলাবেন, মানে এই হোল স্কোয়ার, আর যখন এই জায়গায় A square plus B square মান বের করতে বলবে তখন এই সূত্রটা ফেলাবেন, টু এবি তখন থাকবে, তখন হবে টু এ বি। আচ্ছা আরেকটা সহজ কোশ্চেন আসছিল, এক হেক্টর সমান কত এওর? এটা আসলে মুখস্থ টাইপের হচ্ছে ইনফরমেশন, এটা একটু মুখস্থ রাখবেন। এটা হচ্ছে জাহাঙ্গীরনগরে আসছিল। আমি এভাবে ধারাবাহিকভাবে আপনার জাহাঙ্গীরনগর এবং চট্টগ্রাম এবং এর সাথে বিসিএস কোশ্চেনগুলো সবগুলোই সলভ করে দেবো বিশটা এপিসোডের মাধ্যমে। আজকে হচ্ছে প্রথম এপিসোড, শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নেক্সটগুলো পেতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।